আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে ভাবছি যে পেঁপে ডাল রান্না করব। তো আমি কিভাবে পেঁপে ডাল রান্না করি সেটি আমি আপনাদের সামনে শেয়ার করছি। সো আপনারা আমার ভিডিওটি, রান্নার ভিডিওটি দেখতে থাকেন আমি কিভাবে পেঁপে ডাল রান্না করি। এটা খুব সহজে এবং খুব অল্প সময়ে রান্না হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। সো পেঁপে ডাল রান্না করার জন্য যে মুসুর ডাল নিয়েছিলাম, এক কাপ মুসুর ডাল নিয়েছি এবং এটাকে আমি হাফ অ্যান আওয়ার একটু ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখন আমি এটাকে পেঁপে আর ডালের সঙ্গে সব রকম মশলা মেখে তারপর চুলার মধ্যে চাপিয়ে দিব। আর পেঁপেটা কেটে এভাবে সাইজ করে একটু আমি সিদ্ধ করে নিয়েছি, that's mean ভাপিয়ে নিয়েছি। তারপরে ছাঁকুনিতে পানিটা ঝরিয়ে নিলাম। এখন আমি ডাল পেঁপেটা কীভাবে আর কি মশলা দিয়ে মেখে বসাই দিচ্ছি সেটি আমি আপনাদের সামনে শেয়ার করছি। সো এখন পেঁপেটাও দিয়ে দিব। পেঁপেটা দিয়ে দেওয়ার পর এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিলাম, টেবিল চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ জিরের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি আইডিয়া করে তেলটা দিয়ে দিচ্ছি। সো then একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অ্যান্ড কিছু চার পাঁচটা মরিচ অ্যান্ড এক দুই তিনটা আর কি রসুনের কোয়া কুচি করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিব। দেন আমি হাফ টেবিল চামচ একটু আদার বাটা, আর একটু ঝাল ঝাল খাবো তাই একটু কাঁচা মরিচের পেস্ট আর কি, যেটা আমি শিলপাটে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন আমি এটাকে সুন্দর করে মেখে তারপর এক কাপ গরম পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে এখন রান্না করব। সব শেষে দুটো তেজপাতা দিয়ে দেব। দেওয়ার পরে এভাবে মেখে এটা একটু ভালো করে একটু দুই তিন মিনিট একটু কষাবো মশলাগুলো। এখন আমি চুলাটা চালিয়ে দেব। সো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন পেঁপেটাকে কীভাবে আর কি ভাপিয়ে নেয়। সো সেটা না হয় আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো। সো খুব সহজ আর কি, পেঁপেটা একটু পাতিলের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে বা একটু বেশি করে পানি দিয়ে পেঁপেটাকে একটু জাস্ট পাঁচ ছয় মিনিট আর কি সিদ্ধ করে নেওয়া। তাহলে হয় কি পেঁপের যে একটা কষ থাকে, রস থাকে, সেটা আর কি ভাপিয়ে নিলে বের হয়ে যায় এবং ডালের সঙ্গে পেঁপেটা খেতে ভালোই লাগে। এভাবে এটাকে আমি কষিয়ে কষিয়ে তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে দিব। দেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই ডাল পেঁপে রান্না হয়ে যায়। কারণ বেশিক্ষণ সময় লাগে না এই কারণেই, পেঁপে তো আর কি তরকারি সিদ্ধ করতে হেল্প করে। সো পেঁপের কারণে ডালটাও তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি আর কি এই ডাল পেঁপেটাও, ডাল পেঁপে তরকারিটাও রান্না হয়ে যায়। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি চ্যানেলটি শেয়ার করেননি এখনও, সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং আমার সময় সঙ্গেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে, সামনের সঙ্গে থাকতে এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডালটিকে প্রায় পাঁচ ছয় মিনিট ধরে একটু এভাবে কষিয়ে নিলাম। কষালাম এই কারণেই যেন মশলাগুলো সব আর কি পেঁপে এবং ডালের মধ্যে সব ভালোভাবে প্রবেশ করে। আপনারা চাইলে এটা হাত দিয়েও সুন্দর করে মেখে একদম ভালো করে মশলাগুলো চারোদিকে প্রবেশ করায় ওটা বসায় দিতে পারেন। সো আমি জাস্ট এভাবে এই নাখুরি দিয়েই এভাবে একটা চামচ দিয়ে, বা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কী বলে জানেন আপনারা, নাকুরি, নাকুরি দিয়ে এইভাবে সুন্দর করে একটু কষাচ্ছি। কষানো হয়ে গেলে আমি জাস্ট পানি দিয়ে দিব। সো ভিউয়ার্স, যে দেখতেই পাচ্ছেন আপনারা ফুলফিল এটাকে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আর আমি কিন্তু সুন্দর একটা স্মেল পাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা স্মেল পাচ্ছি।
যে দেখতেই পাচ্ছেন আপনারা, ডালটাও মনে করেন যে একটু একটু হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন পানি দেওয়ার পর বাকিটা আর কি সিদ্ধ হয়ে যাবে। আর পেঁপেটা কিন্তু যে এরকমই কিন্তু বড় বড় পিস থাকবে। আর আপনারা চা অনেকে আবার এটাকে পেঁপেটাকে গলিয়েও দেয়, গলা গলা আর কি একেবারে এটাকে গলে যায়। তো সেভাবেও কিন্তু গলে গেলে ওইভাবে কিন্তু খেতে পারেন ডাল পেঁপে। আবার চাইলে আবার এভাবেও পিস পিস রাখতে পারেন। সো সামটাইম আমি এভাবে পিস পিস রাখি, আবার সামটাইম আবার আমি পেঁপেটা আর কি যদি প্রেশার কুকারে দিই একেবারে গলে যায়, ওটা খেতেও মজা লাগে। সো এটা কিন্তু প্রেশার কুকারেও রান্না করা যায়। সো যে এক মগ পানি দিয়ে দিব, দিয়ে জাস্ট এটাকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দেবো। আর এটাকে দেখার কিছু নেই, ঢাকনা দিয়ে দিব। সো রান্না কুক হয়ে যাবে। তারপর নামার আগে আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। সো আমি আজকে ধনিয়া পাতা দিব না, ধনিয়া পাতা বাসায় আনা নেই। সো আপনারা চাইলে একটু ধনিয়া পাতাও দিতে পারেন বা টমেটোও দিতে পারেন। আমি জাস্ট একটু জিরের গুঁড়ো দিয়ে নামার আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, আমরা যারা আপুরা বা খালারা রান্নার ভিডিও শেয়ার করি, আমাদের যাদের রান্নার ইউটিউব আছে বা ফেসবুক আছে, আমি মনে করি আমরা আমরা আমরাই সবাই সবাইকে সাবস্ক্রাইব করে বেশি করে লাইক শেয়ার করে পাশে থাকি। সো আমিও চাই যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন এবং আপনাদের চ্যানেলটিকেও আমি সাবস্ক্রাইব করব। সো আমার মনে হয় যে আমাদের উচিত আমরা যারা রান্নার ভিডিও শেয়ার করি আপুরা, সো আমরা আমরাই যদি পাশে থাকি, সো দেখা যায় যে অনেকটা একটা হেল্পফুল, তাই না আমাদের জন্য। সেই জন্য আপনাদেরকে বলা বারবার তো সাবস্ক্রাইব my channel. রান্না তো মোটামুটি সবাই পারে, তাই না ভিউয়ার্স? সো কে কীভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে রান্না করে দেখে শেখা যায়, বাসায় করে ট্রাই করলে খেতে ভালো লাগে, এই আর কি। ঠিক আছে ভিউয়ার্স, সো আমি আপনাদেরকে এটা রান্নার পরে বাটিতে শেয়ার করে পরিবেশন করে দেখাচ্ছি। তো এখন ঢাকনাটা দিয়ে দেবো, ও নিজের মতন কুক হয়ে যাবে। তো ঢাকনাটা তুলে একটু দেখি কি অবস্থা। সো আর একটু পানি শুকাবে, সো নেড়ে চেড়ে দিলাম, আর একটু পানিটা শুকাবে। ফাইনালি ভিউয়ার্স, রান্নাটা শেষের দিকে। সো এখন একটু সামান্য পরিমাণ জিরা মশলার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। যেহেতু আমি প্রথমেই দিয়েছিলাম, সো এখন একটু জাস্ট সামান্য পরিমাণ দেবো, দিয়ে এটাকে নামিয়ে ফেলবো।
হুম, দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা কালার। এবং দেখছেন এই পেঁপেগুলো কিন্তু এরকম পিস পিসই থাকবে। ভাত দিয়ে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে পেঁপে এবং ডাল, ডালের তরকারি। সো ভিউয়ার্স, এই যে আমি বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি এই যে পেঁপের ডাল। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। পিসগুলো কিন্তু একেবারে সেভাবেই আছে, অত বেশি কিন্তু গলে যায়নি। সো এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়, এবং ট্রাই করার পর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।